আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা আপনাদের? আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপুদের জন্য কিছু প্রিমিয়াম স্কুল ব্যাগ বা কলেজ ব্যাগ নিয়ে আসছি। অনেক আপুরা চাচ্ছিলেন যে নিজের জন্য বা কাউকে গিফট করার জন্য কিছু চায়না টাইপের ভিতরে বা কিছু ইউনিক টাইপের স্কুল কলেজ ব্যাগ। তো ভিডিও শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নম্বর হচ্ছে 91 নম্বর, Minhaj Leather হাউস। তো ফার্স্টে শুরু করবো হচ্ছে এই প্রোডাক্টটা দিয়ে। এটা কিন্তু আমাদের সবসময় রেগুলার একটা প্রোডাক্ট এবং অনেক হাইপ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে যারা চাচ্ছেন যে চায়নার ভিতরে একটু ইউনিক টাইপের কিছু স্কুল ব্যাগ, এগুলো হচ্ছে আপনার ক্লাস 3 থেকে শুরু করে ক্লাস 5 পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে ম্যাচিওর ব্যাগ না, এগুলো হচ্ছে বাচ্চাদের টাইপের একটু ব্যাগ। তো এইটার কিন্তু আপনার প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কালার হয় এটার, আর ব্যাকগ্রাউন্ডে কিন্তু পুরো এক কালার হয় এটার। এই ব্যাগটার ভিতরে চেম্বার হচ্ছে সামনাসামনি দেখাই, একটা হচ্ছে আপনার এরকম দুইটা পকেট হবে, এই পুরোটা চাইলে আপনারা খুলে ইউজ করতে পারবেন। এটা এখানে একটা, তিনটা, এখানে একটা মিডল, চারটা, আর একটা হচ্ছে মেন, পাঁচটা চেম্বার হবে এটার, পাঁচটা। আর যদি ব্যাকগ্রাউন্ডে একটা হিডেন চেম্বার আছে এটা ধরি তাহলে 6টা চেম্বার হবে টোটাল। আর এটার কিন্তু কালার হচ্ছে চারটা কালার হয় সবসময়কার। তো আমি দুইটা কালার দেখাই দিয়েছি, বাকি কালারগুলো লাগলেই আমাদের ডাইন পাশে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেন, কালার দেওয়া যাবে। একটা হচ্ছে পার্পল, একটা হচ্ছে পিঙ্ক, দুইটা কালার অ্যাভেলেবেল। প্রাইসটা বলে দিব, প্রাইসটা হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1650 টাকা থাকছে, 1650 টাকা থাকছে, এটা অফার প্রাইস। তারপরে দিব হচ্ছে এই প্রোডাক্টটা, এইটাও কিন্তু ক্লাস 3 থেকে শুরু করে ক্লাস 5 পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন, বা আপনার এর থেকে বড় আপুরা চাইলে ছোটো ব্যাগের জন্য এটা ইউজ করতে পারেন। এটাও কিন্তু অরিজিনাল জিঙ্কেজি ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা আমি বারবার নাম উল্লেখ করবো না। আর চেনগুলো কিন্তু যেহেতু একটু বাচ্চাদের জন্য এটা ডিজাইন করা হয়েছে, চেনগুলো কিন্তু ওই ডিজাইনে করা হয়েছে স্টিলের, এবং চেনে কিন্তু প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং করা আছে জিঙ্কেজি হুয়াং। তারপরে আমি ভিতরে দেখাই, অনেক দোকানদার আছেন বলেন যে ভিতরে না লেখা থাকলে নাকি অরিজিনাল না, এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় অরিজিনাল। এগুলো হচ্ছে আমাদের নিজেদের শিপমেন্ট করা, যার কারণে আমরা ছোটো সাইজের ব্যাগও কালেক্ট করতে পারছি। তো এইটার সাথে কিন্তু একটা এক্সট্রা পার্স পাচ্ছেন আপনার, একটা পার্স। আর এটার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সম্পূর্ণ ফোমিং করা এবং হচ্ছে প্যাডিং করা আছে, ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর করে ফোম করা আছে এবং অনেক সফট একটা ব্যাগ। এটার কিন্তু কালার হয় তিনটা কালার, একটা হচ্ছে পার্পল, একটা হচ্ছে লাইট কালার বা ডিপ পিঙ্ক বলতে পারেন, একটা হচ্ছে নেভি ব্লু কালার। নেভি ব্লুটা চাইলে ভাইয়ারা ইউজ করতে পারবেন, এটা ছেলেদের ইউজ করার জন্য এটা হইতে পারে, আর এটা কিন্তু আপুদের জন্য। এটার প্রাইসে কিন্তু ওইটার মতন সেম রাখবে আজকের জন্য 1650 টাকা থাকছে, শুধুমাত্র 1650 টাকা থাকছে। তারপরে দেখাবো হচ্ছে এইটার এক্সাইজ বড় যেটা ওইটা, এটা হচ্ছে অল ওভার প্রিন্ট করা আপুদের জন্য, এটা অল ওভার প্রিন্ট। এটা কিন্তু ছোট বড় মিলে চেম্বার পাঁচটা, এটার একটা ঢাকনার নিচে দুইটা, চারটে, তিনটা, চারটা, চারটা সরি চারটা চেম্বার, এটা ছোট বড় মিলিয়ে চেম্বার। আর ব্যাকগ্রাউন্ড হচ্ছে এরকম প্যাডিং করা ব্যাকগ্রাউন্ড, এটা খুব সুন্দর করে ফোম করা যাতে বাচ্চারা ব্যথা না পায়। এটাতে কালার হচ্ছে এইটা, তারপর হচ্ছে light pink colour, light pink দুইটা, আরেকটা হচ্ছে আপনার এরকম একটু দুইটা পাশাপাশি রাখলে বুঝবেন, সামনে আসেন। এটা হচ্ছে একটু হালকা ফ্যাকাশে পার্পল, এটা হচ্ছে একটু ডিপ কালার। তিনটা কালার অ্যাভেলেবেল আছে এটার, পিঙ্ক কালারের যেটা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এটার। প্রাইস কিন্তু ওগুলোর মতন সেম প্রাইস থাকছে আজকের জন্য শুধুমাত্র 1650 টাকা, একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 1650। তারপরে দেখা হচ্ছে জিঙ্কাজির সবসময় একটা চিরচেনা যেসব কাপড় বা আপনার ডিজাইন বলতে পারেন এগুলার প্রত্যেকটা জিনিস। এই যে দেখেন চেন থেকে শুরু করে সব জায়গায়। আর এটাতে কিন্তু অস্থির লুক বলতে এইটা অনেক সুন্দর লাগে এই জিনিসটা, পাফ সিস্টেম এইটার। আর কাপড়গুলা কিন্তু আমি দেখাই না অন্য দোকানদারের মতন, একেবারে এভাবে মোচড়াইয়া, মানে অনেক সফট কাপড়গুলো, এগুলা অনেক সফট। আর ভিতরে কিন্তু সম্পূর্ণ, এগুলা বলার কিছুই নেই, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং ব্র্যান্ডিং করা আছে ভিতরে কাপড়ে। এটারও কিন্তু কালার হচ্ছে তিনটা, লাইট পিঙ্ক, কালো এবং হচ্ছে পার্পল, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এইটার কিন্তু ছোট বড় মিলে চেম্বার হচ্ছে চারটা। প্রাইসও সেম আজকের জন্য, যেহেতু ছোট সাইজ বা মিডিয়াম সাইজ, এটার প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1650 টাকা থাকছে। তারপরে দেখাবো হচ্ছে আজকের একটা অফার প্রাইজের প্রোডাক্ট। সামনে আসেন ভাইয়া, আজকে একটা অফারের প্রোডাক্ট দেখাই দিব। এইটা হচ্ছে যারা চায়নার ভিতরে একটু কমের চাচ্ছেন যে ভাই আমার বাজেটটা একটু কম, কমের ভিতরে আমার কিছু চায়না প্রোডাক্ট লাগবে, তাদের জন্য এই প্রোডাক্টটা আমরা স্টকে আনছি। এটা দেখেন, এইটার ব্র্যান্ডের নামটা উল্লেখ করতেছি না, এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ড। এটার ভিতরে হচ্ছে চারটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই একটা মডেল ব্ল্যাক কালারের, তারপরে এই একটা মডেল, তারপরে হচ্ছে এইটার আরেকটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। আর এইগুলোর ভিতরে যারা হচ্ছে এক কালার পছন্দ করে না, তাদের জন্য কিন্তু আমরা চেক প্রোডাক্টও রাখছি। দেখেন চেক প্রোডাক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে ব্যাকে কিন্তু একটা করে হিডেন চেম্বার পাচ্ছেন। সামনে আসেন ভাইয়া, এটা হচ্ছে এখানে, তারপর এটা হচ্ছে এখানে হিডেন চেম্বার, এটা হচ্ছে এখানে হিডেন চেম্বার, এখানে হিডেন চেম্বার। তো এইগুলোর প্রাইসও কিন্তু সেম ওইগুলোর মতনই 1650 টাকা। কিন্তু যেহেতু বলছে আজকে একটা ডিসকাউন্ট প্রাইস দিব, আজকের জন্য একেবারে 100 না 200 না 400 টাকা কম রাখবো, শুধুমাত্র 1250 টাকা থাকছে এগুলো, একেবারে অফার প্রাইস 1250। তারপরে এই পাশে চলে আসি, এই পাশে হচ্ছে সব বড় সাইজের প্রোডাক্ট। এগুলো হচ্ছে ক্লাস 5 থেকে শুরু করে কলেজ ভার্সিটি পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। সামনে আসেন, সামনে এসে দেখেন। তারপর হচ্ছে এই প্রোডাক্টটা, এইটার কিন্তু আমাদের জায়গা শর্টেজের কারণে কালার দেখাইতে পারি না। এটারও কিন্তু কালার তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, পার্পল এবং হচ্ছে পিঙ্ক কালার। হচ্ছে একবার রেগুলার সাইজ, সবচেয়ে বড় সাইজ যেটা। ব্যাকগ্রাউন্ড হচ্ছে আপনার প্যাডিং করা আছে খুব সুন্দর করে, ফোমিং করা এটা। আর কম্পার্টমেন্ট হচ্ছে ছোটো বড় মিলিয়ে 4টা 5টা চেম্বার হবে এটা, কম্পার্টমেন্ট ছোটো বড় মিলিয়ে। কালার তিনটা। এগুলোর প্রাইস এখন থেকে একটু বেশি, কারণ এগুলো হচ্ছে বড় সাইজটা। প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1750 টাকা প্রাইস, 1750 টাকা প্রাইস। নেক্সট হচ্ছে এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আমাদের থাম্বনেলে যে প্রোডাক্টটা ছিল ওই প্রোডাক্টটা। দেখেন থাম্বনেলের প্রোডাক্টটা এটা।
এটা কিন্তু কালারগুলো আগে দেখায় দিই। একটা হচ্ছে এটা আপনার লাইট ডিপ তো বোঝা যায় না ক্যামেরাতে যে আসলে কীরকম লাগতেছে। এটা হচ্ছে একটু বেশি লাইট, এটা হচ্ছে একটু হালকা ফ্যাকাশে, দুই কালার। এটার কিন্তু ওই যে ওইগুলোর মতন ব্যাকে একটা হিডেন চেম্বার হবে, সামনে আসেন, একটা হিডেন চেম্বার হবে ব্যাক সাইডে। আর এটা কিন্তু ছোট বড় মিলিয়ে চেম্বার চারটা, চারটা চেম্বার। ভিতরে আর আহামরি দেখানোর কিছুই নেই, চারটা চেম্বার। প্রাইস কিন্তু সেম আজকের জন্য 1750 টাকা থাকছে এগুলো শুধুমাত্র। তারপরে দেখা হচ্ছে আরেকটা মডেল। এই মডেলটার একটা ইউনিকনেস আছে, দেখেন খুব সুন্দর একটা পাফ দেওয়া আছে এখানে, সাথে হচ্ছে একটা মৌমাছির ছবি আঁকা আছে, খুব সুন্দর লাগে ডিজাইনটা। এবং এইটার কিন্তু ছোট বড় মিলে চেম্বার চারটা, কালারও তিনটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে লাইট পিঙ্ক, আর একটা হচ্ছে ডিপ পিঙ্ক। তিনটা কালার এগুলো অ্যাভেলেবেল আছে এবং কালারগুলো খুবই সুন্দর এবং ডিজাইনটা খুবই ইউনিক একটা ডিজাইন। প্রাইস কিন্তু সেম আজকের জন্য ওইটার মতনই 1750 টাকা থাকছে শুধুমাত্র অফার প্রাইস। লাস্ট প্রোডাক্টে চলে আসছে আমরা, এইটা হচ্ছে light pink colour, last product এটা লাইট পিঙ্ক, এবং ডিজাইনটা হচ্ছে একেবারে নিউ ডিজাইন আমাদের এটা। এটার কিন্তু কালারগুলো দেখায় আগে, লাইট পিঙ্ক, পার্পল এবং হচ্ছে ব্ল্যাক, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এবং এইটার ছোট বড় মিলে চেম্বার হচ্ছে 6টা চেম্বার। আমি একটা আবার দেখাই দিই এই প্রোডাক্টটার চেম্বারটা, সামনে আসেন দেখেন, এখানে একটা ওয়াটারপ্রুফ চেম্বার একটা, এখানে দুইটা, তিনটা, উপরে একটা চারটা, মাঝখানে একটা পাঁচটা, এখানে একটা ছয়টা, ছয়টা চেম্বার। প্রাইস কিন্তু সেম থাকছে আজকের জন্য শুধুমাত্র 1750 টাকা, 1750 টাকা থাকছে। এবং যাওয়ার আগে একবার বলে দিই আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, Minhaj Leather house. যারা আশেপাশে আছেন আমাদের ডেমরার আশেপাশে, চাইলে আমাদের শপে এসে এগুলো ভিজিট করে নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আজকের জন্য এ পর্যন্তই ছিল।